আশিক কম্পিউটারে আমাদের যে ডেল অপটিপ্লেক্সের বড় পিসি ছিল, এগুলো অনেকে আমাকে বলছেন যে ভাই একটু ছোটোর মধ্যে পিসি রিভিউ করেন, সেজন্য আমরা ডেল অপটিপ্লেক্স সাতশো পঁয়তাল্লিশ যে মডেলের পিসিগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। এর সাথে আপনারা পাচ্ছেন ইন্টেলের যে মেটাল বডির এসএসডি আছে এগুলো আশি জিবি দিয়ে দিব, শুধু উইন্ডোজের জন্য কিন্তু আশি জিবি কিন্তু এনাফ, এবং এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ফোর জিবি র্যাম দিয়ে। এই পিসি আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এগুলো আগে ছিল সাত হাজার পাঁচশো, এখন এসএসডি র্যাম সব কিছুর দাম বেড়ে গেছে। আর পিসির কেচিং কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। আমরা একটা পিসি ঘুরিয়ে দেখাচ্ছি যে এর বডি এবং কেচিং কতটা ফ্রেশ আমাদের কাছে পাবেন এবং অনেকটাই হেভি। এটা হচ্ছে এই পিসির পিছনের অংশ। পিছনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে চারটি ছয়টি ইউএসবি পোর্ট, ভিজিএ পোর্ট, এখানে সব ধরনের পোর্ট আছে। এবং পিসির ভিতরে হচ্ছে এরকম থাকবে, চারটি র্যাম স্লট থাকবে এখানে। আপনারা চাইলে এর মধ্যে চারটি র্যাম ইউজ করতে পারবেন। আমরা দুইটা র্যাম দিয়ে দিব টু টু করে, ফোর জিবি র্যাম, ইন্টেলের একশো আঠাশ এসএসডি, ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে সব ফ্যান ট্যান সম্পূর্ণ দেওয়া আছে। কোর টু টু প্রসেসর আছে, সিক্স এমবি ক্যাশের স্পিকারও আছে ভিতরে, এবং এখানে হার্ড ডিস্কেরও কিন্তু ইন্টারনাল একটি পোর্ট দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের যে আজকে যে পিসি আছে ডেলের মিনি পিসি, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের Facebook page Ashik computer B D এবং আমাদের website W W W dot Ashik computer dot com. তো যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পিসির জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আর এই পিসির সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ধন্যবাদ।